আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। এ পর্যায়ে আমরা আপনাদের জন্য চলে এসেছি গাজীপুর সিটি চোদ্দ নং ওয়ার্ড আধেপাশা গ্রামটিতে। এখানে দুই কাঠা একটি প্লট বিক্রি হবে। এই যে খুবই সুন্দর দুই কাঠা একটি প্লট। এই জমিটি আপনারা চাইলে ক্রয় করতে পারেন। এটি হচ্ছে দশ ফিট একটি রাস্তা, বারো ফিট বা ষোলো ফিট থেকে আসছে দশ ফিট। এই যে কারেন্টের খুঁটি দেখতে পাচ্ছেন, এই খুঁটি বরাবর এখান দিয়ে এসে এই দেখেন বিদ্যুতের সমস্যা নেই, আশেপাশে মানুষের বাড়ি এবং ফ্যাক্টরি আছে এই এলাকাটিতে, এই কারণে ভাড়ার চাহিদাও আছে ভালো। ওই যে দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি দেখা যায়, ওই যে ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি। এই বাড়িটার জন্য হয়তোবা কিছুটা আড়াল হয়ে গেছে, কিন্তু এখানে এই এলাকাটিতে অনেকগুলো ফ্যাক্টরি আছে, এজন্য ভাড়ার চাহিদা আছে খুবই ভালো। হ্যাঁ, এটি হচ্ছে আপনার ছোট্ট একটি জায়গা, দুই কাঠার প্লট। এই যে দেখেন ফ্যাক্টরি। হ্যাঁ, তো যাই হোক, এই যে দেখেন বাড়িঘর, এই যে বাড়িঘর, এখানে ভাড়ার চাহিদা আছে ভালো। এই এলাকাটিতে আপনারা যদি জমি কিনেন তাহলে ঘর করার সাথে সাথে আপনারা ভাড়া দিয়ে দিতে পারবেন। এখানে জমি আছে দুই কাঠা। এই দুই কাঠা জমি আপনারা চাইলে ক্রয় করতে পারেন। দুই কাঠা জমির মূল্য হচ্ছে বারো লক্ষ টাকা। আপনার প্রতি কাঠা হচ্ছে মাত্র ছয় লক্ষ টাকা। আপনারা ছয় লক্ষ টাকা করে হলে এই দুই কাঠা জমি বারো লক্ষ টাকা দিয়ে ক্রয় করতে পারবেন। অনেকে ছোট জমির জন্য আমাদেরকে ফোন করে থাকেন, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা এই জমিটি ভিজিট করতে পারেন। ভালো লাগলে আপনারা জমিটির কাগজপত্র নেবেন, যাচাই বাছাই করবেন, সব কিছু ঠিকঠাক পেলে আপনারা জমিটি ক্রয় করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।